Morning. তুমি এখন দাঁড়িয়ে আছো কেন ওগুলো নিয়ে?
এই যে
সকাল আমি হাতে ধরিয়ে দিয়েছি।
সকালবেলা এই যে সপ্তাহের মঙ্গল থেকে রবি হচ্ছে ঘুম থেকে উঠে রেডি হয়ে দোকানে গিয়ে দোকানের জন্য কাজ করা, নিজের ব্যবসার কাজ করা।
এত বাজে কথা বলবো না কিন্তু।
সোমবার দিনকে দর্শক বন্ধুরা আপনারা দেখুন, এই যে চা কফি করে নিয়ে এসে খাওয়ানো,
আরে হ্যাঁ,
তারপরে এই যে বিস্কুটের কৌটো হয়ে গেল পৌঁছে দেওয়া, এরপরে বাজার যাওয়া, তারপরে রান্না বান্না করা।
ও আচ্ছা, সোমবারে তুমি এসব করো বুঝি? বলে তো দিলে কি সুন্দর।
হ্যাঁ সরি, পার্ট অফ জোক, চা ওই করে নিয়ে এসছে, আমি জাস্ট
বিছানা তুলবো বলে বললাম একটু নিয়ে যাও।
বাথরুমে যাচ্ছি তাই রেখে গেলাম। তা সবাইকে গুড মর্নিং।
হ্যাঁ, গুড মর্নিং। মর্নিং।
আপনাদের আজকে আমি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের দিনটা
আজকে এই তোমার আজকে ওপেনিংটা আমি করে দিলাম।
Okay
Welcome back to my channel, সারাদিন my channel sorry, welcome back to your দিদি's channel সারাদিনের টুকিটাকি।
okay okay, thank you. রাখো, রেখে বাদ বাকি কাজগুলো করতে থাকো, আমি যাচ্ছি বিছানা তুলে। চাল কি ভিজিয়ে দিয়েছো?
সরো,
দেখি, ব্যাস এই তো। আজকে বাড়িতে একটুখানি ভালো মন্দ রান্না হবে অবশ্যই।
এটাকে এখানে রেখে দিলাম।
হ্যাঁ, সোমবার যেহেতু বাড়িতে একটু তো ভালো মন্দ রান্না হতেই হবে, এটা তো বানতেই। হ্যাঁ, দেখি কি রান্না হয়, যেটা হবে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। আপাতত চাল ভেজানো হয়ে গেছে, দেখিয়ে দিলাম। এবার দেখি কি হয় না হয়। হ্যাঁ, দেখানো হয়ে গেছে, ভিজিয়ে রেখে দাও, 1 ঘন্টা ভিজুক।
বিরিয়ানির চাল এফডিতে এফডিতে আমাকে দাও।
ইচ্ছা আছে মাংস দিয়ে তো প্রতিদিনই খাই বলুন, চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি। তা আজকে চিকেন বিরিয়ানি মাটন বিরিয়ানি কিছুই করবো না, আজকে একটু পনির বিরিয়ানি করবো। চলুন দেখি করা যায় কীরকম করে। দাদা আজকে বাড়ি আছে, দাদা বাড়ি থাকলে আমাদের একটু হেল্প হয় আর কি, এই আর কি, একটুখানি কাটাকুটিগুলো করে দেয়,
দাদা বাড়ি না থাকলেও হেল্প হয়,
তাই জন্যে আমাদের একটু সুবিধা হয়। না, দাদা বাড়ি না থাকলে একটু হেল্পটা কম হয়, দাদা বাড়ি থাকলে একটু হেল্পটা বেশি হয়।
দাদা বাড়ি না থাকলে আরো ভালো হয়, যন্ত্রণা কম হয়,
তা তো ঠিকই, এটা হবেই, বেটা ছেলে থাকা মানে যন্ত্রণা।
যন্ত্রণা।
সব আমি যে ব্লগে বলছি কথাটা সব মহিলারাই দেখছেন, সবারই একই কথা।
ঠিক আছে, কোনো ব্যাপার না, এক কাজও তো হয়, সব রকমই দরকার আছে। আর ঝালে ঝোলে অম্বলে। কি গো, আমি ছাড়িয়ে দেবো?
ছাড়াও মনে মনে জলে জমা হলে। আজকে আমি বাড়ি আছি বলে উনি আর কোনো কিছুতে হস্তক্ষেপ করছে না। এই যে পনিরগুলো কেটে নিয়েছি, এই পনিরগুলো ভেজে নেবো। পনিরগুলো ভেজে আস্তে আস্তে আমরা এগুলো উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে তারপরে পনির বিরিয়ানি রেসিপিটা হবে। এটা আপনারা আমাদের ফেসবুক পেজে দেখতে পারবেন। তা হতে থাকুক, পরবর্তী নেক্সট যখন পদ্ধতিটা আসবো তখন আপনাদের দেখিয়ে দেবো। এই বাকি সব রেডি আমাদের, দেখতেই পাচ্ছেন আলু চাল ভেজানো হয়ে গেছে, আর একটুখানি ভাত আলাদাভাবে হচ্ছে যেটা উনি খাবেন। ওই উচ্ছে আলু ভাজা কমপ্লিট, উচ্ছে আলু ভাজা দিয়ে। ওকে, তো দেখতে থাকুন, সাথে থাকুন, টাটা। না এত মুখ করার পরে লাস্টে না পেরে লাস্টে নিজে কিছু একটা তার অবদান রাখতে চলেছেন। এই যে
তোমার মনে হয় কি সবসময় আমি কাজ করি না বাড়িতে?
হ্যাঁ কাজ করেন, কাজ করেন না তাই না, সোমবার আমাকে দিলে ঘোড়া দিলে উনি একটু খোড়া হন, সে ঠিক আছে হোক, সেটা কোনো কথা না, উনি ভালো মেন কাজটাই করছে।
তা হতেই পারি।
আর এইটা আর একটা জিনিস কালকে আমরা একটু দেখে শিখেছি, তা সেটা আপনাদের সামনে শেয়ার করব, সেটা আমি পরে আপনাদের সামনে শেয়ার করছি, এখন কিছু বলছি না। তো যাক, আমাদের এই বিরিয়ানির জন্য হ্যাঁ আমরা একটু অ্যাপ্লাই করে দেখি, ছবিগুলো তোলা থাকলো, আপনাদেরকে যদি সাকসেস হয়, সাকসেস নিশ্চয়ই হবো, হলে আপনাদেরকে শেয়ার করবো।
আগে আমরা অ্যাপ্লাই করে নিই।
এই এখন হচ্ছে আমাদের রসুনগুলো ছাড়িয়ে রাখলো, রসুন আর হচ্ছে আদা, এটা আমরা পেস্ট করতে লাগবে, তো এটা করে নাও, ঠিক আছে? আমি একটু কফি বানিয়ে নিয়ে আসি নাকি? ওকে, শেষে আমাদের আলু ভাজা প্রায় কমপ্লিট। এই যে আমাদের এটা বিরিয়ানিতে যাবে। এদিকে আমাদের রাইস স্টিমে বসানো হয়ে, রাইস না, জলটা বসানো আছে, এই যে রাইস তো দেখালাম আপনাদেরকে। আর পনির তো ভেজানো আছে, পেঁয়াজ কুচানো আছে, এক এক করে সবই রেডি। দেখতে থাকুন জিনিসটা কেমন হয়। তা আমি এখন একটু কফি বানাবো। কফির জলটা কোথায় গো? একটু জল গরমটা বসিয়ে দাও না, কই একটু জলটা দাও কেটলিতে, একটু কফি খাই। এই যে হ্যাঁ, সবই একা হাতে করতে হয়, আবার আপনাদেরকে ছবি তুলেও দেখাতে হবে। ওকে, এটুকুনি থাক। বসিয়ে দেন জলটা, জলটা হোক গরম। ঠিক আছে, জলটা বসিয়ে দিই। এটা আলোটা তো এইদিকে না দেখা যাবে না, এইবারে বসাই মশলাপাতি দিয়ে। চলছে না তো? ও ঠিক আছে, একটু কফি বানাবো। এই যে কফি, তার আগে একটুখানি প্রসেসিংটা করে নিই। কাপটা কোথায় গেল? সব তো কাপ তো। এই যে একটুখানি দুধ নিয়ে এলাম, আর একটু দাও, দুধেই খাবো আমরা, দুধের উপরেই থাকি। বাস কফি দাও, নেসক্যাফে, নেসক্যাফের ক্যাফে, নেসক্যাফে, এই যে কফি, এই আমরা কফি দিয়ে দিচ্ছি, দাও আরও দাও, আরও দাও। হ্যাঁ, এবার চামচ আর দাও, ওটা দাও, চামচ সঙ্গে দিয়ে দাও, ব্যাস ওকে ঠিক আছে। কফিটার এই যে মাখানোটা, এর মধ্যেই কফির অরিজিনাল গুণাবলীটা, এই যে মাখানোটা, এটাই হচ্ছে মেইন। খুব সুন্দরভাবে একটা কফি হতে চলেছে, দেখতে থাকুন। কফিটা খেয়ে রিভিউ দিচ্ছি। ওকে, আলুটাও ভাজা চলছে আমাদের, এক হাতে কত কাজ। এই থাকলো। দেখুন আপনার কফি খেয়ে কেমন হয়েছে।
তুমি আমায় করে এনে খাওয়াচ্ছে, আমি ধন্য।
মাঝখানে একটু কফি ব্রেক দিলাম।
না, এরকম করে হয় কখনো?
হ্যাঁ ঢালো ঢালো, কিছু হবে না, আস্তে সাবধান। ও হ্যাঁ, ওটার উপর নিয়ে ঢালো, পড়লে ওর মধ্যে পড়বে, কিছু হবে না। ব্যাস, এই তো সুন্দর। ওকে, এই দেখুন দুজনের কফি।
না,
দাঁড়াও এক সেকেন্ড, চেস করতে হয়।
হ্যাঁ,
চেস।
চিনি কম খাওয়ার অভ্যাস নেই তাও আর এটাই খারাপ লাগে, কিন্তু ঠিক আছে, ভালো হয়েছে,
আহ দারুণ। এ ক্লাস দেখো, এ ক্লাস।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আসিস কেন? এই যে খাওয়া, এক চুমুক খাওয়া, কেন এক চুমুক খাও, খেয়ে দেখো একটুখানি, এক চুমুক নাও, দেখো সাবধান, খেয়ে একটু রিভিউ দাও। লোভ লাগে তাও বলবে না।
হ্যাঁ, আমি কফি খাই না। না, খাই না কফি।
বন্ধ হয়ে গেছে, ওটার মধ্যে চলে গেছে।
ও একদিন তো দিন
খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ কেমন হয়েছে দেখ, দেখি একটু মাকে রিভিউ দে। এই যে হয়ে গেছে আমাদের এদিককার সব কাটাকাটি কাজ শেষ।
জিনিসটা নিয়ে তারপর স্নান করবো।
এবার আমি আস্তে আস্তে যাই রান্না, উঠে বস, উঠে বস, রান্নাঘরের দিকে যাই।
মামা উঠে বসো বাবা।
ওটা পড়াশোনা করছে, রান্নাঘরে গিয়ে আবার এগুলোর দিকে নেক্সট কী কী করা যায়। জিনিস একটু দেখানোর জন্য ওকে নিয়ে যাচ্ছি, এটা মেন জিনিস, উনি ভালো পারেন, এক্সপার্ট, এক্সপার্ট ওপিনিয়ন। একটুখানি চালটা একবার একটুখানি যে বুঝতে পারছে না, বলছে একবার একটু দেখে বলো যে সেদ্ধটা নামিয়ে দেবে কিনা। বলে তুমি খেয়ে নাকি বলে দিতে পারো। গাড়িটা মানে এখনও গ্যাসে আছে,
মামা আমি করবো।
হয়ে গেছে, এই বন্ধ করে দাও, বন্ধ করে দাও, হয়ে গেছে চাল। ইয়েস,
বউ রান্না করে না।
এই যে কাঁচা লঙ্কা,
এই যে লঙ্কা, কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কা, তার সাথে আমাদের সমস্ত প্রসেস স্টার্ট হয়ে গেছে। এই যে আমাদের এটা হচ্ছে পেঁয়াজ, তার সঙ্গে আদা রসুন পেস্ট দিয়ে কষানো চলছে। আলু ভাজা কমপ্লিট। এই যে পেঁয়াজের বেরেস্তা আমাদের হয়ে গেছে। ওই যে আমাদের রাইস নেমে গেছে। তারপরে আমাদের এই যে পনির ভাপা কমপ্লিট, মানে ভেজে খাওয়া। আজকে একটা ফাটাফাটি রান্না হবে, ফাটাফাটি, দেখতে থাকুন। হ্যাঁ গো, বিরিয়ানিটা তো চলছে, তা তুমি এখন কি রান্না বার করবে ফ্রিজ থেকে?
মাংসটা বের করে দিই।
মাংস, মাটন কালকে আছে নাকি?
তাতে একটু আছে, আশা করি তোমার আর মেয়ের হয়ে যাবে।
তাই? বাহ, হ্যাঁ হ্যাঁ, দেখি অনেক অনেক হিউজ আছে।
এটা দিয়ে দিও, এটাও একটুখানি চাল কুমড়োটা দিয়ে দিও। হ্যাঁ, তাহলে আমি খেয়ে নিতে পারবো।
চাল কুমড়ো, ঠিক আছে, এই দুটো পরে দিচ্ছি, এখন না।
না না এখন
সুইটির এটাকে একটুখানি গরম করে দিই। মেয়ে বললো দিয়ে আসবি একটু, না একটু হালকা গরম করতে বলো, হালকা করে দিচ্ছি, হালকা করে দিচ্ছি। কিরে তুই কি বিরিয়ানি খেতে এসছিস? এই যে দেখেছেন কিরকম অসভ্য, ও দিদি করলে বিরিয়ানি খেতে চলে এসছে। এই যে বিরিয়ানি খাবে। আর শোনো শোনো, আজো গোজো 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 গোজো, আমাদের গোজো, এটা আমাদের ঘন্ট, আর একটা আমাদের নন্ট আছে, আমাদের দুটো আছে, বুঝেছেন? একটা ঘন্ট একটা নন্ট। ওই দেখেন কিরম আদর খাওয়ার মাস্টার। এই এই বেটা, এই বেটা,
করে যাবি।
না না ঠিক আছে, ওটা কোনো অসুবিধা হবে না। এবার কিছুটা পনির আর কিছুটা আমরা এর মধ্যে আলাদা করে তুলে রাখবো, কারণ ওই স্টকটা মানে তলার যে গ্রেভিটা সেটা আমরা ডাইরেক্ট ওই মেশানোর তলাতে দেবো আর কি, মানে এই গামলার তলায় দেবো। তো এইভাবেই আমরা পদ্ধতিটাকে করছি, চেষ্টা করে দেখি কতটা কি আনতে পারি সাকসেস। আশা করছি খেতে তো খুব সুন্দর হবে, সুস্বাদু হবে। প্রত্যেকে একবার এইভাবে ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। ওকে, সব কিছু কমপ্লিট আমাদের। এই যে আমাদের বিরিয়ানি স্টিমে বসে গেছে, হালকা করে গ্যাস জ্বলছে, তার মধ্যে সব কিছু আমাদের মিশিয়ে ওপরে শিলনোড়া চাপা দিয়ে আমরা এটাকে বসিয়ে রাখলাম। এবার এইভাবে থাক 10-15 মিনিট, তারপরে আবার খাওয়ার সময় আপনাদের সামনে দেখাতে আসছি যে কিরম খেতে হলো। এই আমাদের টোটাল, এটা হচ্ছে পনির বিরিয়ানি রেসিপিটা আমাদের টোটালটা দেওয়া আছে হচ্ছে ফেসবুক ব্লগে, ওখানে দেখলে আপনারা দেখতে পারবেন।
একদম একদম।
ঠিক আছে, ওকে। তো আমরা এবার সব মানে খাবো, তার জন্য স্নান ফান এই প্রস্তুতিগুলো নিই।
হুম,
ওকে, টাটা।
এটা সিদ্ধ হয়েছে? আচ্ছা, এক একটা সিদ্ধ হয়েছে, একটা সেদ্ধ হয়নি।
না
তারপরে কেমন খেয়েছে, ভালো লাগছে তো?
রাস্তা কিন্তু খুব ভালো লাগছে,
হ্যাঁ, রাইসটা ভালো লাগবে তো।
তুমি খেয়েছো তো?
না আমি খাইনি, আমি তো ভাত খেলাম না উচ্ছে টুচ্ছে দিয়ে।
সত্যি ভালো হয়েছে।
ভালো আছে, ঠিক আছে, আমি একটু পরে খাবো।
আর মুখে একটুখানি ধনে পাতাটা পড়ছে, মানে অসাধারণ লাগে।
ঠিক আছে, তাহলে দাদার খাওয়া হয়ে গেল, মেয়ের খাওয়া হয়ে গেছে। আমি বিরিয়ানি এখনো পর্যন্ত টেস্ট করিনি, ওই জন্য বলতে পারবো না। তা ওরা তো বলছে খুব সুন্দর হয়েছে, তাহলে খুবই ভালো হয়েছে। তাহলে আজকে আমি ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, আর বেশি দূর বাড়ালাম না। কালকে আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে হাজির হবো। টাটা। আর যেহেতু দুপুরবেলা শেষ করে দিচ্ছি, তাই জন্য গুড নাইট বলার কোনো প্রয়োজন মনে করলাম না। টাটা, আর কিছু বলার নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই অবশ্যই এই বিরিয়ানিটা একবার ট্রাই করে দেখো, আমার মনে হয় ভীষণ ভালো লাগবে। কারণ আমরা মটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি সব খাই, পনির বিরিয়ানি কিন্তু কোনোদিন খাইনি, এদিকে প্রথম খেলাম, সত্যি টু গুড। টাটা।